একজন ইমানদার তিনি কখনো নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই ইমানদার কখনো আশা ছাড়তে পারে না সমস্ত দুয়ার বন্ধ হয়ে গেলেও সকল পথ বন্ধ হয়ে গেলেও আমার দেয়ালে পিঠ ঠেকে গেলেও আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গা থেকে আমাকে ব্যাক করাতে পারেন কি পারে না আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু আছে এই পৃথিবীতে শত সহস্র মিরাকল শত সহস্র অলৌকিক ঘটনা আমাদের চোখের সামনে দিয়ে অনবরত ঘটে আমরা একটু চোখ মেলে তাকালেই দেখতে পাবো বহু অসম্ভব ধরনের কঠিন কঠিন ঘটনার সাক্ষী আমাদেরই দুধো অতএব আমরা সর্বাবস্থে আল্লাহ প্রতি আস্থাশীল থাকব আমাদের জীবনে পরীক্ষা সামগ্রিক জীবন অন্তরা খুবই ক্ষুদ্র একটি part জীবনের অতএব এটাই জীবনের একমাত্র বিষয় নয় এই পরীক্ষাকে কেন্দ্র করে যারা ডিপ্রেসড হয়ে যাচ্ছেন যারা দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন বা কেউ কোনো কারণে সমাজে অপমানিত হয়ে আত্মহরনের পথে পা বাড়াবার মতো এরকম মহা অপরাধের চিন্তা যারা করছেন তাদেরকে বলতে চাই আল্লাহ তালা বলেছেন কোরআনেকারী মেলা আই রাইলাল কমল কাফের আল্লাহর রহমত থেকে যারা অবিশ্বাসী যারা বেঈমান তারা ছাড়া কেউ কখনো নিরাশ হতে পারে না যাদের আল্লাহর প্রতি বিশ্বাস নেই তারা আশা ছেড়ে দিতে পারে কিন্তু আপনি আমি যারা আল্লাহর প্রতি বিশ্বাস করি আমরা ভরসা করব আল্লাহর প্রতি যে আমার দেয়ালে পিঠ থেকে গেছে একটা বিপদ হয়েছে আরেকটা সুদিন আমার আসবে একটি সমস্যা হয়েছে বহু সুবিধা আমার জীবনে আসবে আল্লাহ বলেছেন ইন্নামা আল উসরি ইসর কষ্টের সাথেই মানুষের সুখ রয়েছে দুঃখের সাথেই সুখ রয়েছে মানুষের বিপদের সাথেই মানুষের বিপদ মুক্তির উপায়ও রয়েছে এজন্য একজন ইমানদার কখনো ডিপ্রেশনে পড়তে পারে না সময়ত উপস্থিতি আজ আমাদের তরুণ প্রজন্মের সামনে শত সহস্র বাধা রয়েছে এর মধ্যে সবচেয়ে বড় বাধা হলো মাদকের বাধা আজ আমি কয়েকটি মাদকের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে মাদকগুলো আমাদের তরুণদেরকে ধ্বংস করে দিচ্ছে যেই মাদকগুলো আমাদের ধ্বংস করছে যে মাদক আমাদের পরিবারগুলোকে পরিবার গুলোকে ভেঙে যে শেষ জায়গায় পৌঁছে দিচ্ছে অতল তলে হারিয়ে দিচ্ছে সেই মাদকগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান হলো খোদ যে দ্রব্য আছে সেগুলো আজ মাদক দ্রব্য আমাদের অনেক ভালো এবং সম্ভ্রান্ত পরিবারের ছেলেদেরকে মেয়েদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে বহু বাবা মায়ের চোখের পানি পড়ছে বহু সন্তানের জীবন ধ্বংস হচ্ছে কিন্তু এর শুরু যখন হয় তখন আমরা অনেকে টের পাই না বিশেষ করে যারা বয়সে তরুণ তাদেরকে বলতে চাই কেন ইসলাম বলেছে অসৎ সঙ্গে সর্বনাশ কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নির্দেশ করেছে ইয়া ইয়াহুল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'াস সাদিকিন হে ইমানদারেরা হে মুসলিম সদস্যরা তোমরা সব সময় আল্লাহর তাকো অবলম্বন করবে আর এটার জন্য সত্যবাদী ভালো নিষ্ঠাবান এবং খালেস ভালো মানুষদের সান্নিধ্য এবং তাদের সংস্রব গ্রহণ করবে আমরা যারা বয়সে তরুণ আমরা লক্ষ্য রাখব আমরা কাদের সাথে মিশছি আমি যাকে বন্ধু হিসাবে গ্রহণ করছি আমি যার সাথে মিশছি যার সাথে উঠা বসা করছি সে ভালো মানুষ কিনা সে ভালো মুসলিম কিনা সে পাঁচ শক্ত নামাজ পড়ে কিনা যিনি শক্ত নামাজ পড়েন তার দ্বারা কখনো মাদক আসক্ত হওয়া সম্ভব নয় পৃথিবীতে পৃথিবীতে যত খুনি পাবেন সমস্ত খুনিদের প্রায় সবাই কোনো না কোনো ভাবে মাদকের সাথে সম্পৃক্ত যত অপরাধী পাবেন তাদেরকে দেখবেন বেশিরভাগ অপরাধীরা কোনো না কোনো ভাবে মাদকের সাথে সম্পৃক্ত কিন্তু পৃথিবীর ইতিহাসে একজন নামাজি হয়তো দেখাতে আপনি পারবেন না যেই নামাজি পাঁচ নামাজ পড়েন আবার মাদকের সাথে কোনোভাবে সম্পৃক্ত সময় উপস্থিতি আজ সেজন্য আমাদেরকে দীপ্ত কণ্ঠে শপথ করতে হবে আমরা মুসলিম হিসাবে ইসলাম কেটাকে প্র্যাকটিস করব এর জন্য কোন প্রকার হেজিটেশন আমাদের হবে না হীন মন্যতে আমরা ভুগবো না আমরা সেই ইসলামের অনুসারী যে ইসলামে আমাদের সমস্ত সমস্যার সমাধান আছে আজকে আমাদের আইন রক্ষাকারী বাহিনী তারা किशोरแก এটা মোকাবেলা করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে আজকে মাদক নিয়ন্ত্রণ করতে পারছে না নানামুখী অপরাধময়ের সমাজকে ধ্বংস করে দিচ্ছে যুবকরা যখন ধ্বংসের পথে পা বাড়ায় তখন তারা নিজেরাও টের পায় না যে তাদের সামনে কি জাহান্নাম অপেক্ষা করছে তাদের সুন্দর এবং সোনালী ভবিষ্যৎকে কিভাবে ধ্বংসের দ্বারা ধ্বংসের অতল তরে ফেলে দিচ্ছে এটা যুবকরা অনেকে টের পায় না সময় উপস্থিতই এজন্য আমাদের মাদকের ভয়াবহতা থেকে এর করাল গ্রাস থেকে বাঁচতে হলে সর্বপ্রথম যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হলো কখনো অসৎ সঙ্গ অবলম্বন করা চলবে না সব সময় নামাজি দিনদার আল্লাহর সঙ্গীকে সঙ্গী সঙ্গী হিসাবে গ্রহণ করতে হবে মনে রাখবেন কেউ জীবনে প্রথম মাদকের যে সমস্ত ট্যাবলেটগুলো আছে যে সমস্ত সিরাপগুলো আছে এগুলো সেবন করা শুরু করে দেয় না এগুলো প্রথমে শুরু করে না মাদকের শুরু হয় সাধারণত একেবারে শুরু হয়ে থাকে অসৎ সঙ্গী খারাপ বন্ধু তাদের সাথে আড্ডাবাজির মধ্য দিয়ে এরপরে মাদকের দ্বিতীয় ধাপে এসে ধূমপাই বন্ধুদের পালায় পড়ে ধূমপান করে এটা হলো মাদকের দ্বিতীয় ধাপ মাদকের তৃতীয় ধাপে মানুষ একটা পর্যায়ে গিয়ে মাদক দ্রব্যের দিকে হাত বাড়িয়ে ফেলে অতএব আমরা প্রথম থেকে যেন বাদ দেয় ইসলাম সেই শিক্ষা দিয়েছে দেখো ইসলাম বলেছে লা তাকরাবুজ জিনা তোমরা ব্যবচারের কাছেও যেও না একজন নারী তিনি সম্মানিতা একজন নারী তিনি মা তিনি বোধ নারীকে সম্মান করতে হবে সেজন্য নারী কোনোভাবে যৌন নিগ্রহের শিকার যেন না হয় আল্লাহ তালা আমাদেরকে বলেছেন ওলা তাকরা বোঝ জেনা তোমরা জেনার কাছেও যেও না কেন আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না কারণ আল্লাহ জানেন জেনা ব্যবচার এমন অপরাধ এগুলো সরাসরি কেউ লিপ্ত হয় না কাঁচা কাচি যায় তারপরে মানুষ সেই অপরাধে লিপ্ত হয় অতএব জেনার কাছেও যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন তার মানে আগে থেকে পাপ দিতে বলেছেন আপনি কোন আপনি কোন অপরাধ এর দিকে পা বাড়াতে পারেন কোন অপরাধের দিকে আপনি ধাবিত হতে পারেন তার পথগুলো আগে থেকে রুদ্ধ করা এবং বন্ধ করার নির্দেশ কিন্তু ইসলাম দিয়েছে সম্মানিত উপস্থিতি এজন্য সমস্ত অপরাধ এগুলো আগে থেকে বন্ধ করার আগে থেকে সেগুলোর দ্বারগুলোকে বন্ধ করার নির্দেশনা ইসলাম দিয়েছে আপনি দেখবেন আজ এই ভোগবাদী সমাজে একদিকে বিজ্ঞাপনে বলবোর্ডে বল বিলবোর্ডে একদিকে সংবাদের মাধ্যম নামে একদিকে বিনোদনের নামে শিক্ষার নামে নানা নামে আমাদের যুবকদেরকে ব্যবিচারের পথে প্ররোচিত করা হচ্ছে তাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে তাদেরকে নানাভাবে উস্কে দেওয়া হচ্ছে তাদের চরিত্রকে তারা ঠিক যেন রাখতে না পারে সেভাবে নানাভাবে আজ সংস্কৃতির নামে বিনোদনের নামে নাটকের নামে সিনেমার নামে বিজ্ঞাপনের নামে প্রচারের নামে নিউজের নামে নানা নামে আজ সেখানে নারীকে উপস্থাপন করা হচ্ছে যার কারণে যুবকরা বিপদগামী হয়ে যাচ্ছে ধ্বংসের অতল তলে হারিয়ে যাচ্ছে আর এই জন্য সমস্ত অপরাধের ব্যাপারে ইসলামের মূল নীতি হলো যে আগে থেকে বাদ দেওয়া যে অপরাধে আমি পতিত হতে পারি আগে থেকে সাবধান থাকা আপনি যদি কোনো খারাপ সঙ্গীর সংস্রবে যান তাহলে আপনি একসময় মাদক হবেন আপনি একসময় খুনি হতে পারেন আপনি একসময় সন্ত্রাসী হতে পারেন ভাইরা আমার আমাদের প্রিয় স্বদেশকে প্রিয় মাতৃভূমিকে এই সোনালী দেশকে যদি আমাদের সাজাতে হয় মুসলিম হিসেবে মুসলমানের মুখকে যদি উজ্জ্বল করতে হয় তাহলে আমাদের যুব সমাজকে ঘুরে দাঁড়াবার কোনো বিকল্প পথ খোলা নেই যুবক শপথ করতে হবে মাদকের বিরুদ্ধে দাঁড়াতে হবে মনে রাখবেন মাদক মানুষের বিবেককে ধ্বংস করে দেয় মানুষের বিবেক লোভ পেয়ে যায় মাদক আসক্তির মাধ্যমে মাদক সেবনের মাধ্যমে বিবেক হলো আল্লাহ তালা সবচেয়ে বড় আমত যেই দ্রব্য যেই দ্রব্য হয়ে যায় মানুষ পাগল হয়ে যায় মানুষ মস্তিষ্ক হয়ে যায় মানুষের স্বাভাবিক সেটা কখনো সুপানীয় হতে পারে না সেটা কোনো আদর্শ খাবার বা পানীয় হতে পারে না কোরআন আল্লাহ আলামিন বারবার সাবধান করেছেন কারণ মানব জাতির ধ্বংসের জিনিসগুলো সম্পর্কে আল্লাহ তালা আমাদেরকে সাবধান করেছেন আল্লাহ তালা আমাদের প্রতি দয়ালু ভাইরা আমার গোটা পৃথিবীতে যত মানুষ দেখবেন এর মধ্যে যারাই মাদকের সাথে কোনো না কোনো ভাবে ইনভলভ হয়েছে এবং মাদক আসক্ত হয়েছে এবং মাদকে ইউজ টু হয়ে গেছেন এই মানুষগুলো তারা নিজেদের বিপদের কারণ হয়েছে তারা সমাজের বিপদের কারণ হয়েছে তারা ধ্বংস টেনে এনেছে নিজের এবং পরিবারের এবং দেশের এবং মানব সভ্যতার ধ্বংস তারা টেনে এনেছে ইসলাম এমনিতে নিষেধ করেনি ভাইরা আমার আপনারা জানেন যে মাদক যারা গ্রহণ করে এদের বডিতে ইমিউন সিস্টেম উইক হয়ে যায় দুর্বল হয়ে পড়ে যারা মাদক আসক্ত থাকে তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় দুর্বল হয়ে যায় আমি শুধু একটা ছোট এক্সাম্পল আপনাদেরকে দিতে চাই এই যে কোভিড 19 হলো আপনারা দেখেছেন আমেরিকার মতো দেশ ইটালির মতো দেশ উন্নত বিভিন্ন দেশগুলো তারা রীতিমতো এই কোভিড নাইনটিন এর আঘাতে পর্যদস্ত হয়ে পড়েছে তাদের সিস্টেম মুখ পড়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিল্লিতে লাশ করার সিস্টেম হয়ে মতো ব্যবস্থা হচ্ছিল না সেটা নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না এত বেশি মানুষ মারা গেছে আপনারা অবাক ভরে লক্ষ্য করেছেন তুলনামূলকভাবে মুসলিম দেশগুলো কোভিড এর এই আঘাত থেকে তুলনামূলকভাবে অনেক কম ক্ষতিগ্রস্ত হয়েছে এবং স্পেশালি আমি যদি বলতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি আমাদের প্রিয় স্বদেশ বাংলাদেশ এখানে কোভিড নাইন্টিনে কিন্তু উল্লেখযোগ্য তেমন কোনো ক্ষতি হয়নি আমরা দেখেছি যে ইউরোপিয়ানদের কাছে আমেরিকানদের কাছে অনেক ভালো মাস ছিল তাদের কাছে থ্রি লেয়ারের মাস ছিল অনেক স্বাস্থ্যসম্মত এবং তাদের অনেক ভালো ভালো মাস্কের পাশাপাশি আপনার স্যানিটাইজার ছিল তাদের হসপিটাল তাদের চিকিৎসা ব্যবস্থা সবকিছু উন্নত ছিল আমাদের এই গরিব দেশ ভালো মাস্কও ছিল না ভালো আমাদের আহ আপনার স্যানিটাইজার স্যানিটাইজারও ছিল না আমাদের হসপিটাল আমাদের অন্যান্য যে সমস্ত সাপোর্ট দরকার হয় সেগুলো যথেষ্ট কম আছে জনসংখ্যার তুলনায় আমরা সবাই জানি এর পরও আমাদের দেশে তেমন কোন সমস্যা হয়নি এর অন্যতম প্রধান কারণ আপনি যে দশটি কারণ বলেন এই দশটি কারণের ভিতরে একটি কারণ অন্যতম একটি কারণ অবশ্যই আমি এটা বলবো যে আমাদের এই দেশের মানুষ বেশিরভাগ মানুষ তারা ধর্মে মুসলমান অন্য যারা আছেন তারা সাধারণত মানুষ মাদকে আসক্ত না, তারা সেবন করে না এর ফলে আল্লাহ তালা তাদের শরীরের মধ্যে ইমিউন সিস্টেমকে স্ট্রং করেছেন আপনি মিডিল ইস্ট লক্ষ্য করবেন সৌদি আরব আপনি আরব আমিরাত এবং যে সমস্ত মুসলিম দেশগুলো বিশেষ করে যে সমস্ত দেশগুলোতে সৌদি আরবের কথা স্পেশালি বলতে পারি আর যে সমস্ত মুসলিম দেশগুলোতে সাধারণ মানুষের মধ্যে মাদক সেবনের পরিমাণ কম বা এর হারটা কম আপনি লক্ষ্য করে দেখবেন কোভিড নাইনটিনে তারা সবচেয়ে কম সাফার করেছে কারণ তাদের ইমিউনিটি স্ট্রং ছিল আর যারা মাদক হয়েছে তাদের লাং আগে থেকে ধ্বংস হয়ে গেছে এজন্য ভাইরামা আমরা মাদককে না বলা ছাড়া আমাদের জীবন কখনো গড়ে তুলতে পারবো না আমরা যদি সুন্দর কেরিয়ার গড়ে তুলতে চাই আমরা যদি সুন্দর সমাজ গড়ে তুলতে চাই আমার শিক্ষা জীবন করে যদি আমি সাজাতে চাই আমি যদি দেশ এবং বিশ্ব মানবতার জন্য বিস্তীর্ণ মুসলিমের জন্য কিছু করতে চাই মাদককে না বলার কোন বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই ছাত্র জীবন থেকে তরুণ বয়স থেকে মাদকের দিকে হাত বাড়িয়েছে আর মানুষের মতো মানুষ হতে পেরেছে এরকম একজন দৃষ্টান্ত আমরা দেখাতে পারবো না এই আমরা মাদকের বিরুদ্ধে সবাই না বলবো তো ইনশাআল্লাহ এই সমাজে যৌতুক ছিল ঘরে ঘরে জনে জনে প্রত্যেকটা পরিবারে যৌতুকের চর্চা ছিল আজ আনন্দের সঙ্গে আমরা বলতে পারি যৌতুককে আমরা এই সমাজ থেকে ঝেটিয়ে বিদায় করেছি যৌতুক এখন আমাদের সমাজে রীতিমতো একটা দোষের ব্যাপার এবং এটার পেছনে সবচেয়ে বেশি অবদান আমাদের প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের পাশাপাশি সে সমস্ত ভাইদের পাশাপাশি সবচেয়ে বেশি অবদান রেখেছেন আলেম সমাজ মসজিদের মিম্বর থেকে ওয়াজ মাহফিলের মঞ্চ থেকে যৌতুকের বিরুদ্ধে তারা স্লোগান তুলেছেন আজকে আমার সফর সঙ্গী গাড়ি চালক তাকে আমি রসিকতা করে জিজ্ঞেস করলাম যে আম কাঠালে সিজন চলছে তোমার শ্বশুর বাড়ি থেকে যৌতুক হিসাবে আম কাঠাল পাও নাই তো সে আমাকে হেসে উঠে বলল আমার মাকে পরিষ্কার করে বলে দিয়েছি যে কোন অবস্থাতে শ্বশুর বাড়ি থেকে যেন এই মৌসুমী ফল আমাদের বাসায় না আসে কোন অবস্থাতে না আসে সেজন্য আসে নাই আমি খুব আনন্দিত হয়েছি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করেছি যে আমাদের সমাজের সর্বস্তরের মানুষ যৌতুক যে অপরাধ এই জিনিসটি তারা বুঝতে শিখেছে ঠিক একই আমাদের যে সমস্ত তরুণ বন্ধুরা মাদকের দিকে চলে যায় তাদেরকে বাঁচাবার জন্য আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে তবে এই ক্ষেত্রে আমি অবশ্যই বলতে চাই এই ক্ষেত্রে আমাদের মূল ভূমিকা রাখতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইদেরকে আমাদের বিজিবি সহ বিভিন্ন বাহিনী যারা বর্ডার হয়ে আমাদের বিভিন্ন পার্শ্ববর্তী দেশ থেকে সেটা বার্মা থেকে হোক আর ভারত থেকে হোক যে সমস্ত মাদক দ্রব্য আসে এই রাস্তাটাকে যদি একেবারে খুব স্ট্রংলি বন্ধ করে দেওয়া হয় তাহলে মাদকের এই করাল থাবা থেকে আমরা অনেকেই বেঁচে যাব অনেক পরিবার হাহাকার থেকে বেঁচে যাবে কত নারী আমাদের অফিসে আসেন চোখের পানি ফেলেন অনেক উচ্চ পদস্থ কর্মকর্তা অনেক প্রতিষ্ঠিত ব্যবসায়ী সমাজের মান্যগণ্য ব্যক্তি শুধুমাত্র মাদকে আসক্ত হওয়ার পর তার সোনালী সংসার ভেঙে খান খান হয়ে গেছে তার পরিবার ধ্বংস হয়ে গেছে তার ব্যবসা শেষ হয়ে গেছে তার ক্যারিয়ার শেষ হয়ে গেছে আপনি আমেরিকাতে ইউরোপে কয়েকদিন পর পরই শুনবেন যে তাদের বিদ্যালয় পার্টি সেন্টারে কোন শপিং মলে আততায়ের গুলিতে অনেক মানুষ মারা গেছে অনেক মানুষকে খুন করা হয়েছে এরকম যতগুলো ঘটনা আপনি দেখবেন সমস্ত ঘটনার পেছনে আপনি সন্দেহাতীতভাবে মাদকের যোগসূত্র খুঁজে পাবেন এরা সবাই মাদকে আসক্ত হয় তারপরে তারা এই ভয়াবহ কর্মকাণ্ড চালায় এজন্য এটাকে সমস্ত অপরাধের মূল এবং মা বলা হয়েছে ইসলামে এজন্য মাদকের বিরুদ্ধে আমাদের যুদ্ধের ঘোষণা দিতে হবে আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদের যাদেরকে নিরাপদ রেখেছে বিশেষ করে আমি তরুণ বন্ধুদেরকে বলতে চাই আপনাদেরকে শপথ করতে হবে যে আমি কোনো খারাপ বন্ধু পালায় পড়ব না আমি কোনো খারাপ বন্ধুর সাথে চলব না আমার যে বন্ধু রাস্তায় দাঁড়িয়ে আর একটি মেয়েকে টিস করে আমার যে বন্ধু রাস্তায় দাঁড়িয়ে একটি মেয়েকে নিয়ে টিটকারি করে রূষিকতা করে তার ব্যক্তিত্ব নষ্ট করে খুন্ন করে কোনো ভাবে তাকে হ্যারাসমেন্ট করে মুখে উত্তক্ত করে সোশ্যাল মিডিয়ায় তে উত্তক্ত করে ইনবক্সে উত্তক্ত করে সে আমার কখনো বন্ধু হতে পার না সে আমার শত্রু এই বন্ধুকে যদি আপনি বন্ধু হিসেবে গ্রহণ করেন মনে রাখবেন কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের ময়দানে মানুষ মানুষ হাত কামড়াবে ইয়াউমা ইয়া'যুয যালিমু আলা ইদাই দুই হাত কামড়াবে মানুষ আফসোস এবং আক্ষেপে এবং বলবে মানুষ কেদে কেদে আফসোস করে দুই হাত কামড়াতে কামড়াতে বলবে যে লাইতার ইত্তখাজতুম আর-রাসূলি যাবিলা আক্ষেপ যদি আমি রাসুলের কথা শুনতাম আমি যদি রাসুলের পথ গ্রহণ করতাম আমি যদি অমুক বন্ধুর বন্ধুতা তার সঙ্গ তার সংস্রব এটা যদি আমি গ্রহণ না করতাম অবলম্বন না করতাম তাহলে আমি আজ এই বিপদগামিতার পথে এই ধ্বংসের পথে এই জাহান নামের পথে আমাকে আসতে হতো না এজন্য জন্য ভাইরা আমার সকল ধ্বংসের মূল হলো শুরু হলো এই সঙ্গ থেকে আপনার স্কুলে আপনার কলেজে সব জায়গায় রুচিবান বন্ধুদেরকে আপনি গ্রহণ করবেন রুচিবান যে সমস্ত বন্ধু অন্য মেয়েকে দেখে টিস করে তাদের ছবি দেখে বাজে কল্পনা জল্পনা করে মন্তব্য করে অশ্লীল উক্তি করে সেটা বিভিন্নভাবে হোক তাকে হ্যারেসমেন্ট করে হোক তার অগোচরে হোক যেভাবেই হোক না কেন এই বন্ধু আপনাকে এড়িয়ে চলতে হবে এই বন্ধুই আপনাকে মাদকের দিকে নিয়ে যাবে আপনি টেরও পাবেন না যারা মাদক আসক্ত হয় কেউ ইচ্ছাকৃত জেনে শুনে এর পরিণাম জেনে ঠান্ডা মাথায় একজন মানুষ মাদক আসক্ত হয় না মাদকের পথে পা বাড়াবার শুরুতে যে ধ্বংসটা হয়ে যায় এটা বুঝতে তার অনেক সময় লাগে ততক্ষণে আর ফেরার সুযোগ থাকে না এজন্য আমরা অসৎ সঙ্গী ত্যাগ করবো তো ইনশাল্লাহ কোন বেনামাজি আমার বন্ধু হতে পারে না কোন মেয়েদের টিজকারী উত্তক্তকারী আমার বন্ধু হতে এরকম বন্ধ দেখলে ওরকম বন্ধ থেকে আমি বেরিয়ে আসব আমি সৎসঙ্গ অবলম্বন করব তাহলে দেখবেন আপনার সামনে সোনালী ভবিষ্যৎ অপেক্ষা করবে আপনি সুন্দর জীবন করতে পারবেন ভাইরা আমার মাদকের মতো এরকম বিষয় যেটা নিয়ে আমাদের ঘন্টা ঘন্টা কথা বলা দরকার কিন্তু আমাদের হাতে সময় নেই মাদকের পাশাপাশি আরেকটি মাদকতার কথা বলতে জানি আমি কয়েকটি মাদককের কথা বলতে পারি যে কয়েকটি মাদক আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে এর মধ্যে একটা হলো মাদক দ্রব্য যেটা বিভিন্ন ভাবে আমাদের শরীরে অনেকে গ্রহণ করে থাকেন আর দ্বিতীয় মাদক হলো মোবাইলের মাদক স্মার্টফোনের মাদক আমাদের তরুণদেরকে ধ্বংস করছে মাদক আমি প্রায় বলার চেষ্টা করি দেখুন দুনিয়াতে এই মোবাইলের ভার বহন করা যত সহজ কেমতের ময়দানে এর দায় ভার বহন করা এত সহজ হবে না এই মোবাইল থেকে আপনি যত অপকর্ম করতে পারেন আজকের পৃথিবীতে অন্য কোন ডিভাইস থেকে এত বেশি অপকর্ম করা সম্ভব নয় মোবাইল যদি কারো নিয়ন্ত্রণহীন ব্যবহার করে কারো যদি মোবাইল ব্যবহারে ন্যূনতম মাত্রা জ্ঞান না থাকে মনে রাখবেন এর দ্বারা জীবনে কোনো কিছুই সম্ভব নয় ভাইরা আমার আমরা বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আসক্ত আমি আমার কথা আপনাদেরকে শেয়ার করতে চাই আমার এই সেটে ফেসবুক বা ইউটিউবের কোনো অ্যাপ নেই আপনারা জানেন আমার একটা ভেরিফাইড ফেসবুক পেজ আছে আমার ভেরিফাইড ইউটিউব চ্যানেল আছে আমার ফাউন্ডেশনের কার্যক্রম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি পরিচালনা করতে হয় কিন্তু মোবাইলে আমি সেগুলো করি না কেন কারণ মোবাইলে যদি সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো থাকে তখন প্রয়োজনে অপ্রয়োজনে ব্যবহার করা হয় সময়ের অপচয় হয় আমাদের জীবনটা অনেক দামি অনেক মূল্যবান এই যৌবন বয়সে আমাদের সমাজকে আমাদের পরিবারকে বিশ্ব মানবতাকে মুসলিম জাতিকে অনেক কিছু দেওয়ার সুযোগ আছে কিন্তু এই মোবাইল ফোনের আসক্তি আমার সব কিছুকে ধ্বংস করে দিচ্ছে অতএব এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে মনে রাখবেন মোবাইল ফোনে আসক্ত কোন মানুষ দ্বারা জীবনে বড় কোনো কাজ করা সম্ভব নয় আমি বাংলাদেশের প্রথম সারির একটা ব্যবসা প্রতিষ্ঠান এক দুই তিন হবে 1 2 3 মধ্যে থাকবে এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের সাথে মালিক পক্ষের সাথে একটা মিটিং ছিল আমার সে মিটিং আমাকে যিনি পরিচয় করা দিচ্ছেন তিনি পরিচয় করা দিকে বলেছেন যে হুজুরের অনেক বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আছে ইত্যাদি ইত্যাদি তখন ওই ভদ্রলোক তিনি বললেন যে সরি আমি আমাকে নাই আমার কাছে একটু খারাপ লাগাই কাজ করছে লোকটা আমাকে চিনল না প্রথম সারীর ব্যবসায়ী আর আমাকে চিনল না তার মানে তার সোশ্যাল মিডিয়াতে কোনো বিচরণ নাই তখন উনি সাথে সাথেই নিশ্চিত করলেন যে ভাই সত্যি বলতে আমার ফেসবুক বা ইউটিউবে কখনো ঢোকার সুযোগ হয় না এবং এই অ্যাপগুলোই মোবাইলে নাই তার কথা শোনার পর আমার আবার ওই যেটুকু কষ্ট হয়েছে সেটুকু ভালো লাগায় পরিণত হয়ে গেছে এবং রূপান্তর হয়ে গেছে কোন প্রতিষ্ঠিত মানুষ যার দ্বারা বড় কিছু করা সম্ভব হয়েছে মোবাইলে আসক্ত ছিল সে এটা কোনোদিনই সম্ভব নয় যারা মোবাইলে সারা দিন ঘন্টাকে ঘন্টা স্ক্রল করতে থাকে নেই ভাবে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখা হয় তাহলে আমাদের আঙ্গুলের এই জায়গাটা দেখা যাবে ক্ষয় হয়ে গেছে কারণ এই মোবাইল স্ক্রিনে এই পরিমাণ ঘোষা হয় ঘোস্তে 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 আপনি লক্ষ্য করবেন ফেসবুক ও ইউটিউবে আপনি যখন এগুলো টানতে থাকেন এটার কোনো এন্ডিং নাই শেষে এসে ঘুরতে থাকে ঘুরতে থাকে মানে লোড হচ্ছে আপনি অপেক্ষা করেন কোনো এন্ডিং আছে এন্ডিং নাই তার মানে কি এটা মানুষের জীবনের জন্য ধ্বংসাত্মক অর্থাৎ এই নেশা আসক্তি আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন মোবাইলকে আপনি ব্যবহার করেন মোবাইল